বেহায়া মন খুঁজে তোমায়, মেতেছে মন তোরই নেশায়, অবুঝ মন প্রশ্ন জাগায় কত দূর। হারিয়েছি মন তোরই মায়ায়, গোপনে মন দিয়েছি তোমায়, হাওয়ায় মন উড়ে বেড়ায় শুধু অনুভবে মন তোকেই পাই, অস্থির মন পুড়ে ছাই, পাখিদের মতো উড়ে যাই বহুদূর। রংধনু হয়ে সাজাবো তোকে, সুখেরই সাগরে ভেজাবো তোকে, আমারই মনের আলপনাতে দুটি মন। বেহায়া মন খুঁজে তোমায়, মেতেছে মন তোরই নেশায়, অবুঝ মন প্রশ্ন জাগায় কত দূর।